আসসালামু আলাইকুম। আজকে আমাদের লিটারের গাড়ি যাচ্ছে ঠাকুরগাঁ। তো আমাদের বাসাও ঠাকুরগাঁ। প্রচুর বৃষ্টির কারণে আপনার রাস্তাগুলো অনেক কাদা হয়ে গেছে। তো প্রতি বছরে একবার করে দুর্ঘটনা হয়। তো সেম এই বছরও একটা ট্রাক দুর্ঘটনা হইল। গাড়িটা খুব সুন্দর করে আসছিল। তো আপনার গেটটা পার হয়ে এই ধরে নেন একশো মিটার দূরে একটা আপনার গ্যাপে পড়ে গাড়িটা উল্টে গেছে। দেখতেছেন যে গাড়িটা আসতেছে স্লোভাবে। তো উল্টে যাওয়া ভিডিওটা করা হয় নাই, ওটা আমি পিকচার দিব, তো আপনারা পিকচারে দেখতে পারবেন। মানে এমনভাবে উল্টে গেছে যে বলার কোনো ভাষা নাই এবং বলার কোনো উপায় নাই। সবগুলো লিটার উপরে আর আপনার গাড়ির চাকা উপরে। তো দেখতেছেন আস্তে করে কিন্তু গাড়িটা বাইর করতেছে। চাচা দিক নির্দেশনা দিচ্ছে কোন দিক গাড়িটা নিয়ে যাইতে হবে, কারণ বৃষ্টির সময় কাদা, আর এই রাস্তাতে অনেকবার খোয়া ফেলানো হয়েছে। তারপরে মনে হয় কোন একটা গ্যাপে মনে পড়ে গেছিলো, কারণ বড় গাড়ি সাড়ে চারশো বস্তা আপনার লিটার থাকে। তো গাড়িতে আপনার এক একটা লিটারের বস্তা প্রায় পঞ্চাশ থেকে ষাট কেজি ওজন, না হলেও আপনার চল্লিশ কেজি ওজন, কারণ গাড়িটাতে অনেক লোড। তো এই কারণেই মনে হয় একটু সামান্য গ্যাপে পড়ার কারণে আপনার গাড়িটা উল্টে গেছে। এই দেখতেছেন এখন আগা পাছা করতেছে। আর রাস্তাটাও একটু ছোট, লোকাল রাস্তা।
গাড়ি উল্টে গেছে, একদম খুব খারাপ অবস্থা দেখতে পারতেছেন। একবারে এই গাড়িটা উঠাইতে অনেক কষ্ট হবে, অনেক টাকা লাগবে। সবাই দোয়া করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালোভাবে যারা গাড়ি চালান অবশ্যই ভালোভাবে গাড়ি চালাবেন।